না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমি তোমার জন্য একটা চাকরি দেখি, আমি আমি শিওর না, আইল ট্রাই।
পিয়নের চাকরি, দারোয়ানের চাকরি, চা নিব।
তোমার ওইটা করারই যোগ্যতা, ঠিক আছে?
পড়াশোনা ভালো চলতেছে, কিন্তু দিন দিন অভদ্র হইতেছে।
আমিও।
নাবিলা আপু আপনার অফিসের ঠিকানা আমাকে দেয়নি স্যার, আমি আপনার অফিসে কিভাবে যাবো স্যার?
এই বাইক আর এই ব্যাগ, এটাই আমার অফিস।
তুমি নাকি প্রেম করতে চাও আমার বোনের সাথে?
একটা কথা কত, শাওন ভাই আর তোর সমস্যাটা কি?
কই, আমাদের তো কোনো সমস্যা নেই। কেন?
আচ্ছা, একটা মানুষের তুই এত ঝাড়া ঝাড়স আর ওই লোকটা চুপ করে চলে যায়, ঘটনা কি? মানে তোদের মধ্যে সম্পর্কটা কি বলতো?
এক কথা কয়দিন বলা লাগে রাসেল, সম্পর্ক কি আছে, সিম্পল। আমি ওদের বাড়িওয়ালা, ও আমার ভাড়াটিয়া, আর তার মধ্যে ওই যে ও মাঝে মাঝে আমার বিজনেসের একটু হেল্প টেল্প করে। তোকে তো বলছিলাম, তুই তো আর করলি না। শাওনই আমাকে হেল্প করে আর কি।
ওয়েট ওয়েট, একটা মানুষের সাথে তুই রাগারাগি করতেছিস, সে কিছু বলতেছে না। আচ্ছা, যার তার সাথে তো রাগ করা যায় না, রাগ তার সাথেই করা যায় যার সাথে তার মানে একটু থাকে আর কি। মানে কি আছে তোদের মধ্যে বলতো?
আরে তুই কি গাধা, কিছুই না। ওই যে ও আমার বিজনেসে হেল্প করে না, সেই হেল্পের কারণে ওর সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে, হ্যাঁ ফ্রেন্ডদের মতোই আর কি, তার বাইরে কিছু না। তুই আবার মনে করিস না যে আমাদের মধ্যে প্রেম আছে, আমরা প্রেম টেমের মধ্যে আমি নেই।
তুই কি বললি প্রেমের কথা? আচ্ছা, আমি কি একবার তোকে জিজ্ঞাসা করছি যে তোদের মধ্যে প্রেম আছে কিনা? তুই কিন্তু বেশি বেশি আকবারের কথা বলছিস। আচ্ছা, এখন আমার একটু সুন্দর করে ক্লিয়ার করে বলতো আসলে তোদের মধ্যে কি?
রাসেল, আমি না বাচ্চা না, আমি খুব ভালোভাবে বুঝতে পারি যে তুই আমাকে কোন ইঙ্গিতে কথাগুলো বলতেছিস। এর জন্য আগে ভাগেই তোর অ্যান্সারটা আমি দিয়ে দিলাম, তোকে যেন আবার কষ্ট করে আমাকে প্রশ্ন করতে না হয়। আমাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নাই, ওকে? ও জাস্ট আমরা জাস্ট ফ্রেন্ডস, ঠিক আছে? ক্লিয়ার?
ক্লিয়ার।
বিপাশা, তোমার সাথে আমার কথা আছে।
শাওন, তোমাকে না আমার আসলে কিচ্ছু বলার নাই। Very good timing.
আর তোমার বলার থাকবে কেন, আমার কিছু বলার আছে, এই জন্য আমি আসছি।
বলো।
বিপ্লব ভাই নিয়ে কথা।
ও শাওন ভাই, তাহলে তো আমার যাইতে হবে তাই না? ঠিক আছে, আমি যাই।
কি করছো ভাইয়া?
বিপ্লব ভাই আমাকে বলছে আমার হাত পা ভাইঙ্গা গুঁড়ো গুঁড়ো কইরা বিল্ডিং থেকে না, এই এলাকা থেকে বের করে দিবে।
কেন, তুমি এমন কি করছো যে ভাইয়া তোমাকে এই কথা বলছো?
আমি নাকি তোমার সাথে প্রেম করি।
ভাইয়া হঠাৎ করে কেন এই কথা বলছে?
নিশ্চয় তার কানে কেউ এটা বলছে, নাহলে তো তার বলার কথা না।
কিন্তু কে বলছে?
কে আবার বলবে? তোমার ভাইয়ের বন্ধু শ্যামল, শ্যামল বলছে কথা।
কিন্তু শ্যামল জানছে কেমনে?
আমি কেমনে জানবো, ও কেমনে জানছে? আচ্ছা তুমি এখন আমার বলে দাও, আমি কি এই বাসায় থাকবো না চলে যাবো? তোমার সাথে সম্পর্ক রাখবো নাকি রাখবো না? কি করবো? আমার টেনশনে মাথা কাজ করতেছে না।
আমি জানি না, আমি কিছু বুঝতেছি না, তোমার যা ইচ্ছা করো।
তোমার মাথায় কোনো বুদ্ধি আসলে, কোনো অ্যান্সার আসলে আমাকে জানাই, আমি ওইটাই করবো। আরেকটা কথা, আমি যখনই আসি কয়দিন, যখনই আসি যেভাবেই আসি, আইসা দিয়ে তুমি ওই ছেলের সাথে গুজুর গুজুর ফুসুর ফুসুর করতেছো, সব সময় গুজুর গুজুর ফুসুর। ওর সাথে তোমার কি সম্পর্ক? হ্যাঁ, আর শুধুমাত্র তাই না, আমি আসলে আমার সাথে এমন ব্যবহার করো, আমার দূরে দাঁড় করে রেখে তুমি ওর সাথে কথা বলো। তুমি তাকে এমন ছিল না, কোনোদিন আমার সাথে এরকম খারাপ ব্যবহার করো নাই, ইদানিং কেন এরকম করতেছো?
শাওন, তোমার সমস্যা কি? তুমি কি বলতেছো তুমি বুঝতেছো? তুমি কাকে নিয়ে কথা বলতেছো? আর আমি কি তোমাকে সেই রাইটস দিছি যে তুমি আমাকে নিয়ে এই সমস্ত প্রশ্ন করতে পারো? তুমি যখন যাইছো তখন তাই প্রশ্ন করছো, সমস্যা কি তোমার? এতদিন আমি জানতাম তোমার সাথে আর যে বাকি ব্যাচেলর গুলো আছে ওইগুলো ছোট লোক, কিন্তু এখন আমি দেখতেছি তুমি তার চাইতে বড় ছোট লোক। আসলে ভাইয়া যে বলছে না তোমার ঠ্যাং ভেঙে দেওয়া উচিত, তোমার আসলেই ঠ্যাং ভেঙে দেওয়া উচিত।
বিপাশা, আমার নিয়তে আমার যে কই নিয়ে যাবো।
না না, কি বলতেছেন আপা, আমি তো ইচ্ছা করে এই ব্যবস্থা করি নাই। আরে আমার একটা জরুরি কাজে আর কি, আমাদের পারিবারিক একটা জরুরি কাজে যেতে পারলাম না।
তো আপনারা পারিবারিক কাজে যাইতে পারেন, আমাদের বলে দিতেন। আপনারা বলছেন আসতেছি, আসবো, এই যে বের হচ্ছি। আমরা তো এদিকে সব আয়োজন করে ফেলছি, আমাদের আত্মীয় স্বজনদের কাছে ছোট হয়ে গেলাম না।
না না, আসলে তো আমরা চেষ্টা করছিলাম, এই জন্য না করি নাই। বারবারই আমরা চেষ্টা করছিলাম, কিন্তু আলটিমেটলি পারলাম না। আপা, ইচ্ছা করে তো এরকম করি নাই, বুঝতেই পারছেন যে আমরা একটা পারিবারিক একটা সমস্যার মধ্যে আছি, বিরাট সমস্যা। এটা এখন আপনাকে বলতে চাচ্ছি না, পরে নিশ্চয়ই আপনাকে জানাবো। প্লিজ আমরা আরেকটা দিন সেট টেট করে আপনাদেরকে আমরা জানাবো, সেদিন যাব।
আপনাদের আর ডেট জানাইতে হবে না, আর আসতেও হবে না। আপনারা প্রথমবার এরকম করছেন, দেখা যাবে পরের বারও এরকম করবেন। থাক, আপনাদের আর আসতে হবে না।
আপা দেখ তোর মামার কাণ্ডটা দেখ। আচ্ছা, সে বিয়ে যদি নাই করতে চায় তো একবারে না করে দিত। এরকম আমাকে অপমান করবার কোনো কোনো কারণ আছে তার? হ্যাঁ, এই যে এদের কাছে কত বড় অপমান হলাম, চিন্তা কর।
সে না ফোন ধরছে না আসছে, এটা মানেটা কি বল? এরকম করছে কেন সে আমার সাথে?
আমি আজকে বুঝলাম, বুঝছো, যে আমি আল্লাহর খুব পেয়ারা বান্দা। তুমি আমাকে বলতেছিলে না যে এখানে ইন্টারফেয়ার করতে, দেখ মামাকে একটু বুঝা চল যাই, কোথায় বিয়ে করবে না করবে। ভাগ্যিস আমি এখানে ইন্টারফেয়ার করিনি আম্মা। তুমি ইন্টারফেয়ার করতাম তাহলে যে ঝাড়িগুলো তোমাকে মারতেছে, যে মান সম্মান তোমার আজকে হারাইতেছে, সেটা আমার হারাইতো। আমাকে ফোন দিয়ে বলতো, নাবিলা তোমার মামা এরকম কেমন, আজকে আমাদের এই হলো সে হলো, এগুলোই তো বলতেছে, আমাকে শুনতে হতো। সাল্লাহ আমাকে বাঁচাইছে। প্লিজ আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি আম্মা, তুমি আর মামার বিয়ে শাদীর মধ্যে পড়ো না, থাক না কিছুদিন একা, একটু ঘুরে ঘুরে বেড়াক না একা, তারপরে বিয়ে শাদী নিয়ে ভাইবো। তাড়াহুড়ার কি আছে?
না বয়স হয়ে যাচ্ছে না, আমি ভাবলাম যে বয়স হয়ে যাওয়ার আগেই অন্তত একটা বিয়ে টিয়ে দিয়ে, নাহলে পরে তো আর বিয়েও দিতে পারবো।
কোথায় বয়স হচ্ছে? তোমার বয়স পঁচিশ, তোমার ভাইয়ের বয়স বিশ, এত ইয়াং দুজন তোমরা ভাই বোন।
আমি তো জানতাম তুই এই কথাটাই বলবি। তোর নিজের বয়সে যেমন তোর চোখে পড়ে না, আমাদের বয়সে চোখে পড়ে না। তোকে বিয়ের কথা বলতে বলতে তো মুখে ফেনা উঠে গেল, তোর মনেও হয় না যে তোর বিয়ের বয়স হয়ে গেছে। তুই তো এখন সাত আট বছরের বয়সের একটা মেয়ে, তোর তো তাই মনে হয়, তাই না?
একদম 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 ঠিক বলছো। আমি যাই, আর ভাল লাগতেছে না তোমার এখানে বসলে তুমি আরো বিয়ের কথা বলতেই থাকবা। বেটার আমি যাই।
উফ, কি যে করি, কোন দিকে যে যাই। দেখি আবার একটু ফোন দিই, কই গেল বদমাশ।
ভাইয়া, আমি তো তোমার ছোট বোন না?
হুম,
আমি তো তোমার ছোট বোন না? তুমি আমাকে কতটুকু চিনো?
বোন হিসেবে একটা ভাই যতটুকু চেনা ততটুকু
আচ্ছা, তোমার কি মনে হয় যে আমি শাওনের মতো আমার একটা ছেলের সাথে প্রেম করব?
হতে পারে, প্রেমের ব্যাপার তো বলা যায় না।
তাই বলে ভাই শাওন, শাওনের মতো একটা ছেলের সাথে আমি প্রেম করবো, এটা তুমি চিন্তা করলা কিভাবে? শুধু যে চিন্তা করছো তা না, তুমি যদি চিন্তা করে থেমে যেতে আমি তাও কিছু মনে করতাম না, কিন্তু তুমি কি করছো এটা নিয়ে আবার শাওনকে চার্জ করছো, শাওনকে গিয়ে বলছো যে সত্যি সত্যি যদি ওর সাথে আমার প্রেম থাকে তাহলে তুমি ওর ঠ্যাং ভেঙে ওকে এই বাড়ি থেকে বের করে দিবা। এসব কি ভাইয়া, কি শুরু করছো তুমি?
আচ্ছা, এমন তো হতে পারে তোর সাথে প্রেম নাই, কিন্তু ও তোরে পছন্দ করে, তোর পিছনে ঘোরে।
আচ্ছা, তোমার বোন সুন্দরী, যে কেউ তোমার বোনকে পছন্দ করতেই পারে, শাওন আমাকে পছন্দ করতেই পারে, কিন্তু আমি যদি ওকে পছন্দ না করি তাহলে প্রেমটা কিভাবে হবে?
শাওন তোকে পছন্দ করতে পারলে তোর পিছনে ঘুরবে, আর এটা মেনে নেবো এরকম মুটকাটাকে? হ্যাঁ, ওদের প্রেম হতে দেবো আমি? ঘুরতে দেবো? আমার প্রেম ওরা হতে দেয়নি, আমার প্রেম ওরা ভাঙছে ওই কয় তিনজন মিলে।
হ্যাঁ শোনো, প্রথম কথা হচ্ছে শাওনের সাথে আমার কোনো প্রেম নেই। দ্বিতীয়ত হচ্ছে ওরা তোমাকে প্রেম করতে দেয় নাই বলে তুমি ওদেরকে প্রেম করতে দিবা না, এইটা কেমন কথা? এটা কি টাইপের লজিক ভাইয়া? কি বলতেছো তুমি এগুলা?
তুই কি বলতেছিস? ফয়সাল আর ওর মিলে তিনজন মিলে আমার আমার প্রেমটা ভাঙছে। ওদের কত দেবো আমি প্রেম তো আমার বোনের সাথে। ওফ,
তুমি যাই বলো ভাই, এটা কিন্তু তুমি একদম ঠিক করো নাই। তুমি যাই করছো করছো, তুমি কিন্তু শাওনকে নিয়ে এটা নিয়ে আর একটা বারও কোনো কিছু বলবা না। শাওনের সাথে আমার প্রেম না, ক্লিয়ার?
ঠিক আছে, কিছু বলবো না, কিছু শুনবো না।
আমি যদি বুঝতে পারি তোর প্রতি শাওন দুর্বল, তোর পিছনে ঘোরে, ও দুই ঠ্যাং ভেঙে আমি এলাকা ছাড়া করব, এটা আমার ওয়াদা।
কিরে কি হয়েছে, তোরা চিল্লাচিল্লি করতেছিস কেন? সমস্যা?
চিল্লা চিল্লি করবো না তো কি করবো বল? ভাইয়া যা শুরু করছে এগুলো ভাল লাগে? ভাইয়া বলতেছে শাওনের সাথে নাকি আমার প্রেম, এটা নিয়ে আবার শাওনকে যায় চার্জ করছে যে সত্যি সত্যি যদি ওর সাথে আমার প্রেম থাকে তাহলে নাকি ওর ঠ্যাং ভেঙে এই এলাকা ছাড়া করে দিবে। এগুলো কোনো কথা তুই বল?
এগুলো তো কথাই, ভাইয়া তো ঠিকই বলছে। আমিও তো একই সন্দেহ করি, তুই শাওনের সাথে যেভাবে সব চলাফেরা করিস, যেভাবে কথা বলিস, আমি তো বলি নাই শাওনের সাথে তোর সম্পর্কটা কি, তুই তো একবার বললি প্রেমের কথা, তাহলে তো সন্দেহ করবে। আমি তো আমি নিজেও তোরে সন্দেহ করতেছি।
রাসেল তুইও?
হ্যাঁ আমিও।
না আমার কিছু বলারই নেই।
বলা তো থাকবেই না।
বাই the way, আমার একটা হেল্প করতে পারবি?
শাওন ভাইকে ডেকে নিয়ে আসবো?
আমি তোকে বলছি যে শাওনকে ডেকে নিয়ে আয়।
না বলিস না।
মানে আগে শোন আমি কি হেল্প চাইছি।
আচ্ছা বল বল।
তুই কি আমার সাথে একটু প্রেমের অ্যাক্টিং করতে পারবি?
হোয়াট? তোর সাথে আমি প্রেমের অভিনয় করবো কেন? মানে?
হ্যাঁ সমস্যা কোথায়? প্রেমের অ্যাক্টিং করতে পারিস না?
আমি তো পড়াশোনা করতেছি বিসিএস এর জন্য, আমি তো প্রেম নিয়ে কোনো কোচিং এ ভর্তি হইনি, পড়াশোনা করতেছি না, তাই না? এটা এটা আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না।
প্লিজ তুই আমার এই হেল্পটুকু একটু কর না। শোন, তুই যদি আমার সাথে প্রেম করিস, মানে প্রেমের অ্যাক্টিং করিস, শাওনের সামনে আমরা দুজন একটু প্রেমের অ্যাক্টিং করবো, তাহলে অ্যাটলিস্ট শাওন আমার পিছনে ঘোরা বন্ধ করে দেবে।
তোর পিছনে সে বন্ধ করে দেবে ঘোরাফেরা না, বিষয়টা কিন্তু এরকম না। আমি কিন্তু বিষয়টা বুঝতেছি। আসলে ঘটনা হয়েছে কি, তুই চাইতেছিস তোর সাথে আমি প্রেমের অ্যাক্টিং করবো, আর শাওন এইটা দেখে জ্বলে পড়ে মরে আরো বেশি প্রেমে পড়বে তো, তাই না? এটাই তো চাইতেছিস। আমি ভাই এগুলো পারবো না, তুই তোর মতো থাক, তুই যা খুশি কর, আমি গেলাম, যা, আমি এগুলো পারবো না, আমি পারবো না।
মানে একটু অ্যাক্টিং করতে তোর সমস্যা কি? একটু অ্যাক্টিংটা কর না।
আমি না অ্যাক্টিংটা পারি না ভাই।
আসছে বিসিএস পরীক্ষা দিতে, সামান্য একটা অ্যাক্টিং করতে পারবে না, বিসিএস ক্যাডার একদম ঘোড়া রান্না করবে।
তাহলে আশিকারও তো আসার সময় হয়ে গেল, তো বাসায় যান।
না আমি আমি তো আপনাকে বলছি যে আমি আর আমাদের বাসায় যাব না।
ভাই এটা কিন্তু ভালো দেখাইতেছে না। আশিকা এসে যদি চিল্লাপাল্লা করে, সে চিল্লাপাল্লা যদি ওর বাপে শুনে তাহলে তখন ওর বাপ আরো আমার সাথে রাগারাগি করবো না।
ভাই কি আপনার সাথে বেশি রাগারাগি করে?
না রাগারাগি তো করে না, এমনি তো ঠিকই আছে, কিন্তু আপনি যখন এখানে থাকবেন তা আপনার বোন তো আপনার চেনে নিতে সে কেমন, সে তো আমার সাথে সবকিছু নিয়েই একটা বাদাবাদি লাগিয়ে রাখে সবসময়। এখন ও যখন জানবে আপনার বোন যে আপনি আমার এখানে আছেন, উনি অনেক চিল্লাপাল্লা করবে, সেই থেকে আপনার ভাইও জানবে, আপনার ভাই শুই না আমার উপর খুব রাগারাগি করবে।
না না, আপা আমি আর যাবো না, আমাদের বাসায় যাবো না।
ভাই শুনেন, আপনি যান গিয়া দেখেন আগে পরিস্থিতিটা কি। যদি পরিস্থিতি খুবই খারাপ হয় তখন তো আমরা আছি, কোনো অসুবিধা নেই। আগে আপনি যান গিয়ে একটু দেখেন।
না আপা, আপনি চিনেন তো, আমি আর যাবো না আপা, আমি আপনি এখানে শুয়ে থাকি।
ভাই না, ভাই না ভালো, আপনি যা। আমার মনে হয় না আপনার বোন, আপনি না চাইলে তার হইব না। আপনি একটু যান গিয়া পরিস্থিতি বোঝেন, যদি খারাপ পরিস্থিতি হয় অবশ্যই আবার আপনি চলে আসবেন।
ঠিক তো আপা?
জি জি ভাই, একবার যা
আচ্ছা ঠিক আছে, আমি চাই।
যা দেখা করে আসেন, যা। কোন পাগল, কি এমনি ঘরের অশান্তিতে মরে যেতেছে, আবার নতুন করে পাগল আমদানি হয়েছে।
কি হলো বলতো? ফোনও বন্ধ, আসছেও না।
মানে না খেয়ে খেয়ে যেরকম চেহারা বানাইছে, রাস্তায় বের হয়েছে হয়তো টোকাই টোকাই ভেবে পুলিশটা তুলে তুলে নিয়ে চলে গেছে নাকি তোমার ভাইকে।
না ফাজলামি করিস না, আমার কিন্তু টেনশন হচ্ছে।
টেনশন আমারও হচ্ছে, আমি জাস্ট ব্যাপারটা হালকা করার চেষ্টা করছি।
না আমি বুঝতে পারছি না, এরকম তো করার কথা না। সে রাজি তো, তাই না? এমন তো না যে তাকে আমি ধরে বেঁধে বিয়ে দিয়ে দিতে চাচ্ছি যে সে গিয়ে পালায় আছে। ওর কথা মতো নিয়ে তো আমি করলাম। কি ব্যাপারটা হলো বলতো? আমার তো এখন খুবই টেনশন লাগছে।
আসবে তো অবশ্য। ও মা, এই যে আসো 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 আসো
কি রে,
আসো বসো।
কোথায় ছিলি তুই এতক্ষণ? হ্যাঁ,
অত দূর ঘুরে যাচ্ছে কেন? আসো বসো।
কোথায় ছিলি তুই?
কোথায় আরো? ছাদে ছিলাম।
ছাদে কি করতেছিলে
ছাদে খেয়ে দিয়ে একটু হাওয়া বাতাস খেতে গেছিলাম, আর হঠাৎ যে কোন সময় যে ঘুমায় গেছে আমি নিজেও বলতে পারি না।
তুমি? ছাদে গিয়ে ঘুমাই গেলা কোথায়?
ঘুমাই গেছিস ছাদে?
ফ্লোরে শুয়ে ঘুমাই গেছো?
না ওই যে হ্যাঁ মানে হ্যাঁ ওই এই পাইপটা ছিল ওই ওখানে মাথা দিয়ে পুর ফাঁকে যে ঘুমায় গেছে।
মানে ফ্লোরে ঘুমাইছো আর পাইপটাকে বালিশ বানিয়ে শুয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ।
তোর ফোন বন্ধ কেন? বুঝলাম যে তুই ঘুমাই গেছিস, ফোন কি করছিলি?
ও ওই ফোনে তো চার্জ চলে গেছে।
আরে তোর জন্য আমরা মেয়ে দেখতে যাব, এতদিন থেকে সবকিছু ঠিকঠাক করা, আর আমরা এখানে বসে আছি তোর জন্য, তুই ছাদে গিয়ে ঘুমাই গেলি।
ঠিক আছে, এখন সমস্যা কি? ঘুমায় গেছে, একটু ঘুম আসতে পারে না তো চলো, এখন সমস্যাটা কি?
এখন রাত সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটার সময় তুমি কি মেয়ের বাড়িতে যাবা মেয়ে দেখতে?
আরে সমস্যা কি? মেয়ে দেখতে তো আমরা যখন তখন যেতে পারি, এটা কোনো ব্যাপারই না।
আমরা কি পাগল? হ্যাঁ, তোর মতো পাগল হয়েছি যে রাত বারোটা একটার সময় আমরা মেয়ে দেখতে যাব?
তো সমস্যাটা কথা, পাগলের কি আছে? মেয়ে দেখতে কি পারি না? আমি যখন তখন যেতে পারি না?
না তুমি পারো না, কারণ যাওয়ার কথা সন্ধ্যার সময়, এখন বাজে রাত সাড়ে এগারোটা। এখন তো গেলে তোমাকে ঢুকতে দেবে না, বের করে দেবে বাড়ি থেকে।
আর তুমি ওদেরকে অপমান করছো।
কি?
তুমি যাও নাই বলে আমার মাকে অনেক কথা শুনতে হয়েছে।
কি?
হ্যাঁ, ওদের বাসায় লোকজন আসছে না, হ্যাঁ খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নাই, এতগুলো মানুষের খাওয়া দাওয়া সবকিছু নষ্ট হয়ে গেছে তোর জন্য। সেই কথাগুলো আমাকে শোনালো, ফোন করে আমাকে যা তা বললো, তোর কারণে এতগুলো কথা শুনতে হলো আমাদের। আচ্ছা তুই বিয়ে করবি না এই কথাটা আমাদেরকে আগে বললেই হতো। হ্যাঁ বলিস নাই কেন তখন? তখন তো রাজি হয়ে গেলি।
তা আমি কি বলছি আপা আমি বিয়ে করব? বিয়ে তো তোমরা করাতে চাচ্ছ, তোমরা তো বারবার বলতেছো বিয়ে করো বিয়ে করো। আমি তো একবারে বলে যে মেয়ে দেখো আমার জন্য বলছি কি বন্ডিবাস? আমি কি বলছি আমি বিয়ে করবো? আমি কি বলছি আমি বিয়ে করবো?
তুমি বলছো বিয়ে করবা ছয়,
হ্যাঁ ছয় ছয়টা মেয়েকে তোর পছন্দ,
অ্যাজ if তুমি ছয় জনকে বিয়ে করবা, তুমি এরকম একটা অ্যাটিটিউড দেখাইছিলে।
হ্যাঁ আমি তো বলছি, কিন্তু যখন আপা দেখালো, তোর মা যখন দেখালো তখন বলো যে দেখে বলে কেমন লাগে, তখন আমি বলছি, আমি তো আর বলি না মেয়ে দেখো মেয়ে দেখো মেয়ে দেখো।
পাগল হয়ে গেছে তোমার ভাই।
আশ্চর্য, তুই তুই তোকে আমি কি বলবো, আমার তো ভাষাই হারাই গেছে আমার। হ্যাঁ
আমারও ভাষা হয়ে গেছে, আমার ইমোশন, আমার ইমোশন তোমরা কেউ বুঝে না। না
আম্মা, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমার ভাই নেশা পানি টাইপ কিছু একটা করতেছে।
আমার তো মনে হয় ছাদে মনে হয় বদ হাওয়া লাগছে ওর। নিশ্চয়ই
এমনও হতে পারে মামি, মানে আগের মামি হয়তো টুকটাক ওই জাদু টোনা কিছু একটা করে তার মাথা খারাপ করে দিচ্ছে,
হ্যাঁ সেটাও হতে পারে।
অথবা এমনও হতে পারে তোমার ভাই অ্যাক্টিং করতেছে,
এটা তুই ঠিক বলছিস, মনে হয় ভান ধরছে, তাই না?
বিয়ে করবে না তাই ভান ধরছে, বুঝছো? তুমি একটু সারা রাত ধরে একটু গবেষণা করো কি করছে, সকালবেলা আমাদের এই নিয়ে আবার কথা হবে, ঠিক আছে?
তুই কিন্তু বার করবি কি করছে ও, খুঁজে খুঁজে ঠিক।
আমার তো আর কোনো কাজ কাম নাই। ঘুমাইতে যাও আম্মা।
এই যে মেজাজটা খারাপ লাগে, কিসের মধ্যে পা দিলাম আমি।
এই ছেলে, কি অবস্থা? ইন্টারভিউ কেমন ছিল?
দারুণ সে ইন্টারভিউ হয়েছে, মানে উনি যা প্রশ্ন করছে আমি ফাটাফাট উত্তর দিয়ে দিচ্ছি, বাংলা ইংলিশ সব রকম।
দারুণ না?
আর আমার বিশেষ করে ভালো লাগছে অফিসটা, মানে এত বড় অফিস।
আচ্ছা,
হ্যাঁ, আর আমার রুমটা তো আলাদা পড়ছে, অফিসের এক পাশে আমার রুম, বেলকনি আছে, ওইখানে আবার সবকিছু ব্যবস্থা আছে। হ্যাঁ ভালো লাগছে, এসি পুরোটা এসি।
কি বলছে? জয়েনিং কবে?
আর যখন তখন বলছে তুমি এত মানে ট্যালেন্টেড একটা ছেলে, তোমার এত অভিজ্ঞতা, তুমি যখন খুশি তখন বেতন কথা জিজ্ঞেস করছে, আমি প্লিজ না, এটা আপনি নাবিলার সাথে মানে নাবিলার সাথে কথা বলে আপনি ঠিক করে দিয়েন, বেতন নিয়ে কোনো আটকাবে না।
লজ্জা করে না? না হ্যাঁ, বাপ মা সারাক্ষণ গালাগালি করতেছে, বকাবকি করতেছে, এক টাকা কামানোর মুরদ নাই, কালকে থেকে রাস্তায় ভাঙা প্লেট নিয়ে বসতে হবে ভিক্ষা চাওয়ার জন্য, আর সে কিনা মুখের উপরে চাকরি নট করে আসো আর অ্যাটিটিউড দেখায় আসো যার কাছে আমি তোমাকে পাঠাইছি তার কাছে গিয়ে।
আর কি চাকরি দিচ্ছেন আপনি?
যা দিছি ওটা তো তোমার যোগ্যতা।
আমার যোগ্যতা?
হ্যাঁ।
এটা পৃথিবীর কোন যোগ্যতার মধ্যে পড়ছে যে ঢুকে ঢুকে জিজ্ঞেস করবে এটা কি অফিস, এটা কি স্কুল, এটা কি কলেজ, খাবার লাগবে, খাবার খাবার। এর থেকে তো ভালো কি জানেন যেটা বলেন ভিক্ষা। মাগো আমি তিন দিন ধরে না খেয়ে রয়েছি, মাগো আমাকে খাবার দেন গো মা, উনি দিবে। আর আমার খাবার বিক্রি করতে হচ্ছে, কেউ কিনলে ওইখান থেকে আমি কমিশন পাবো, ওইটা হচ্ছে আমার স্যালারি। আর বিক্রি করতে যদি খাবার কেউ না কিনে আমি এই সেই ফাও ফাও। তা কি এটা?
তুমি বিসিএস ক্যাডার, তোমার জন্য আমি একদম বড় চাকরি রেডি করে রাখছে। হ্যাঁ,
মানে আমি ভাবতাম কি জানেন, আপনি অনেক শিক্ষিত, আপনার হাত অনেক লম্বা, আপনি বললে ভালো একটা চাকরি পাবো, কিন্তু এত ছোট চাকরি মানে আমি না ভাবতে পারি নাই।
কোনো চাকরিকে ছোট করার কোনো রাইট তোমার নাই, সব চাকরি সমান, যে কোনো জায়গায় যে কোনো ভাবে চাকরি করতে হবে।
আমি ছোট করতেছি না, আমি চাকরিটাকে ছোট করে দেখতেছি না, করতেছি না। একটা লোক বাইক নিয়ে আইসা সে বলতেছে এটাই আমার অফিস, এটাই আমার সবকিছু, এখানে ইন্টারভিউ, রাস্তার মধ্যে দাঁড়ায়া ইন্টারভিউ দিচ্ছি, এটা চাকরি?
তিরিশ নাম্বার এমসিকিউটা আমি আমার পিছনের মেয়েটাকে জিজ্ঞেস করছিলাম, দেখছেন কত বড় খারাপ, আমাকে ভুল অ্যান্সার বলে দিছে। একটা নাম্বার আমার।
আমার লাবণী মামি বিয়ে করছে।
কি কি? দেখি দেখি দেখি, আমি দেখি আমি দেখি।
তুই বিপ্লবের কি কইছস?
কি কইছি?
কি কইছস মানে? বিপ্লবের বোনের লগে আমার প্রেম চলতেছে।
হ্যাঁ।
আজকে আমার মন খারাপ।
ভালো কথা, বাসায় চলে যাও।
বাসায় চলে যাওয়ার জন্য তো আসিনি।